আজ আমরা আলোচনা করব দ্বিতীয় শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিত থেকে 7 নম্বর স্কুলের প্রশ্ন উত্তর নিয়ে। দেখো, প্রথমে বলেছে নিচের প্রতিটি প্রশ্নের উত্তর দাও। কয়ের প্রশ্ন বলেছে 15 ভাজিত 3 সমান কত? এখানে ভাগ করে দেবো 3 5 15, অতএব উত্তর হয়ে যাবে 5। এরপর বলেছে ক্ষয়ের প্রশ্ন ভাজ্য সমান উত্তর হবে ভাজক গণিত ভাগফল যুক্ত ভাগশেষ। গয়ের প্রশ্ন বলা আছে 6 ভাজিত 3 সমান হচ্ছে 2, এখানে ভাজক হচ্ছে 3, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, সকাল 7টার সময় ঘন্টার কাঁটা থাকবে কয়ের ঘরে না 7-এর ঘরে? এরপর বিকেল 3টে 30 মিনিটে মিনিটের কাঁটা থাকবে 6-এর ঘরে। নেক্সট প্রশ্ন, একটি বছরে কতগুলো মাস 30 দিনের? উত্তর হবে 4টি। নেক্সট প্রশ্ন, বছরের প্রথম ও শেষ মাস দুটি হলো, প্রথম মাস হলো জানুয়ারি আর দ্বিতীয় শেষের মাস হলো ডিসেম্বর। বর্গীয় প্রশ্ন, 10 টাকা যুক্ত 12 টাকা সমান হচ্ছে কত টাকা? না 22 টাকা। এরপরে প্রশ্ন, কোনো ভাগ অঙ্কে ভাগ মিলে গেলে ভাগশেষ হবে 0। এরপর আছে 2 যুক্ত ড্যাশ যুক্ত 3 সমান 9, তো কত হবে এখানে 4 হয়ে যাবে। 2 যুক্ত 4 যুক্ত 3 সমান হচ্ছে 9। এবার আছে দেখো নিচের প্রতিটি প্রশ্নের উত্তর দাও, এখানে বলেছে শূন্যস্থান পূরণ করো। তো এখানে একটি জিনিস লক্ষ্য করো, দেখো এখানে 7 7 5 এবং 3 আছে, তো 7 5 3, আবার এদিকে 9 5 এবং 1 আছে। দেখো দুটিকেই যোগ করলে আমরা কি পাবো? প্রথমে দেখো 7 5 3কে যদি আমরা যোগ করি বা 3 5 7কে যদি যোগ করি তাহলে 15 পাবো, ঠিক আছে। আবার 9 5 1কে যোগ করলেও 15 পাবো। অর্থাৎ আমাদেরকে এমন সংখ্যা বসাতে হবে যেখানে তিনটি সংখ্যাকে আমরা যদি ক্রমানুসারে সাজিয়ে যোগ করি তাহলে কত হবে? 15 হবে। তো এখানে আমাদের হবে দেখো লম্বা লম্বি হবে 6 5 4, দেখো 6 5 4 যোগ করলে 15 হয়। আবার এখানে 2 5 8কেও যোগ করলে হয়ে যাবে, বা 8 5 2কেও যোগ করলে হয়ে যাবে 15। ক্ষয় আছে দেখো সরল করতে বলেছে 7 বিযুক্ত 3 যুক্ত 9, তো এখানে বিয়োগ করে দেবো, প্রথমে বিয়োগ হয়ে যাবে 4 আর তার সঙ্গে 9 যোগ করে দেবো, উত্তর হয়ে যাবে 13। এখানেও দেখো 25 যুক্ত 5 বিযুক্ত 13 ছিল, যোগ করে দেবো, উত্তর হয়ে যাবে 30, তার সঙ্গে 13 বিয়োগ করে দেবো, উত্তর হয়ে যাবে 17। নেক্সট প্রশ্ন আছে, এক কাপ চায়ের দাম 4 টাকা 50 পয়সা, একটা বিস্কুটের দাম 1 টাকা 50 পয়সা, এক কাপ চা ও একটা বিস্কুটের মোট দাম কত? তো দেখো যোগ করতে হবে, আমরা বুঝতে পারছি। তো এখানে দেখো 4 টাকা 50 পয়সার সঙ্গে 1 টাকা 50 পয়সা যোগ করলে দেখো 50 পয়সা 50 পয়সা হয়ে যায় 100 পয়সা বা 1 টাকা এখানে চলে আসবে, 1 টাকা টাকাতে পরিণত হয়ে যাবে, অতএব এখানে হয়ে যাবে 6 টাকা। অতএব এক কাপ চা ও একটা বিস্কুটের দাম মোট দাম 6 টাকা।
এবার বলেছে দেখো ঘন্টা ও মিনিটের কাঁটা এঁকে দেখাও 8টা। তো 8টা দেখাতে হবে। তো ছোটো কাঁটা বা ঘন্টা কাঁটাটা থাকবে 8-এর ঘরে এবং বড় কাঁটা বা মিনিটের কাঁটা থাকবে 12-র ঘরে। এবার বলেছে দেখো 11টা। তো 11টা বোঝাতে গেলে আমাদের ঘন্টার কাঁটা বা ছোটো কাঁটাটি থাকবে 11-র ঘরে এবং বড় কাঁটা বা মিনিটের কাঁটা থাকবে 12-র ঘরে। এরপরে প্রশ্ন, আমার কাছে 17টি লজেন্স আছে, আমার দাদা আমাকে 12টি লজেন্স দিল, আমি ভাইকে 4টি লজেন্স দিলাম, আমার কাছে এখন কটি লজেন্স রইল গণিতের ভাষায় প্রকাশ করে নির্ণয় করো। দেখো আমার কাছে 17টা লজেন্স আছে, দাদা আমাকে আরও 12টি লজেন্স দিল, তো যোগ করতে হবে, 17-র সঙ্গে 12 যোগ করবো, কিন্তু আমি ভাইকে 4টে লজেন্স দিলাম, তাহলে কি হচ্ছে বাদ হয়ে যাচ্ছে, তাই না, কমে যাচ্ছে। তাহলে কি করতে হবে, আমাদের বিয়োগ করতে হবে। তো 17 যুক্ত 12 যুক্ত সরি বিযুক্ত 4, তো 17-র সঙ্গে 12 যোগ করলে হয় 29, তার সঙ্গে 4 বিয়োগ করে দেবো, উত্তর হয়ে যাবে 25। অতএব আমার কাছে এখন 25টি লজেন্স রইল। নেক্সট প্রশ্ন আছে দেখো, 13টা ফল 5টি পাখিকে খেতে দেওয়া হবে, প্রত্যেকে সমান সংখ্যক গোটা ফল পাবে, কটা ফল অবশিষ্ট থাকবে? তো কী করতে হবে বুঝতে পারছি আমরা এখানে যেহেতু সমান সংখ্যক আমাদেরকে বন্টন করতে হবে বা সমানভাবে দিতে হবে, তাহলে কী করতে হবে, সমানভাবে দিতে হলে ভাগ করতে হয়। তো 13কে আমরা 5 দিয়ে ভাগ করবো, উত্তর হয়ে যাবে দেখো 5 2 10 সমান এখানে 13 থেকে 10 বিয়োগ করবো, উত্তর হয়ে যাবে 3।